পত্র। এখানে আছে, মনে করো তোমার নাম শ্রাবণ। তোমার দেখা কোনো সড়ক দুর্ঘটনার বর্ণনা দিয়ে প্রবাসী বন্ধু জুলিয়ের একটি চিঠি লেখো। অথবা প্রশ্নে এটাও থাকতে পারে, দুইটার একই উত্তর। তোমার দেখা একটি সড়ক দুর্ঘটনার বর্ণনা দিয়ে বন্ধুকে একখানা পত্র লেখো। তো শুরু করা যাক, এখান থেকে শুরু। প্রিয় জুলি, তোমার চিঠিখানা এইমাত্র আমার হাতে এসে পৌঁছালো। অন্তত ভারাক্রান্ত হৃদয়ে আমি তোমাকে দুটি কথা লিখছি যে আমি অল্পের জন্য একটা দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেলাম। গতকাল আমি স্কুলে যাওয়ার সময় হঠাৎ একটি রিকশার সাথে একটি ট্রাকের সংঘর্ষ দেখতে পেলাম। রিকশাটি যখন রাস্তা অতিক্রম করছিল তখন রিকশাওয়ালা তার হাত উঠিয়েছিল, কিন্তু ট্রাকের চালক তা লক্ষ্য না করেই রিকশার পেছনে ধাক্কা মারল। রিকশায় দুজন যাত্রী, একজন মহিলা ও প্রায় দশ বছরের একটা বালক ছিল। যাত্রী সম যাত্রী সমেত রিকশাখানা নিকটস্থ জলাশয়ে পড়ে যায়। ঘটনাটি ঘটে আমার প্রায় দশ ফুট দূরে। ঘটনাস্থলে অনেক লোক জড়ো হয়ে যায়। বালকটির একটি পা ভেঙে যায়। কয়েকজন লোক কয়েক টুকরা বরফ এনে ক্ষতস্থানে লাগিয়ে দেয় এবং পরে অন্য একটা রিকশা করে তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ট্রাকের চালক পালিয়ে যেতে চেষ্টা করছিল। কয়েকজন লোক তাকে ধরে বেদম প্রহার করে। তারা পুলিশ স্টেশনে খবর পাঠায়। পুলিশ এসে ট্রাকের ড্রাইভারকে গ্রেপ্তার করে নিয়ে যায়। নগর এবং শহরের জনাকীর্ণ রাজপথে একজনের অবহেলার জন্য সংঘটিত দুর্ঘটনায় কত যে মূল্যবান জীবন অকালে ঝরে যায় তা চিন্তা করে মনে বড়ই বেদনা লাগে। তো আজকের মতো এই পর্যন্তই। দ্বিতীয় কোনো ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।